ঠিকই আছে, দেখতে পাচ্ছি রাস্তা একদম, আমার জুতোটা পর্যন্ত পা লাগলো, আমি পড়ে যাচ্ছিলাম। এদের চাবিটা খুলবি হয়, চাদরটা ধরে রেখেছি, ছেড়ে দিলি, চাদরটা ধরে ধরে আসছে।
ঠান্ডা বেশি,
তো চপ্পল টপ্পল কিছু নাই?
গরিব মানুষ।
হ্যাঁ, গরিব মানুষের চপ্পল নাই। মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত কুয়াশাচ্ছন্ন একটি নতুন ডেলি ব্লগে। তো চলো, আজকে বেশ কুয়াশা পড়ছে, দেখতেই পাচ্ছ একদম পুরো চারিদিকটা সাদা হয়ে আছে। এখন কটা বাজে? নটা সাড়ে নটা বেজে গেল। আর এইগুলো মেয়েগুলো কাল কাঁচা হয়েছে, এগুলো কুয়াশাতে আরো বেশি ভিজেও গেল নাকি না, ঠিকই আছে, এগুলো তুলে তুলে নিতে হবে। আমি এসেছি আজকে ফুল তুলতে। বাবা আমার গাছের কি হাল, একটা গাছও ঠিকঠাক করে হচ্ছে না যে, গাছগুলো ঠিকঠাক হচ্ছে না কেন?
কোন গাছগুলো?
ও তো গোলাপগুলো কিরকম হচ্ছে যে ফুল তুলতে এসেছি আমি। আহ কি ঠান্ডা বাতাস, ফাটিয়ে ঠান্ডা। এই ফুলটা দেখ বেটা, এটা অনেক বড় হবে। এটা এটা দু কালারের, ভেতরে সাদা, সাদাতে লালেতে ডবল কালার, খুব সুন্দর কালারটা।
কোনটা? বড় রে।
হলুদটা আর তো যথেষ্ট বড় হয়েছে, আর বড় হবে না। হলুদটার সাইজটা দেখো, হলুদের সাইজটা দেখো কত বড় হয়েছে। আমার ফ্যান ফলোয়ার্স জেঠিমা জেঠিমা চেঁচাচ্ছে। কিরে দুদিন আসিস নি যে? এসো, আসবার জন্য রেডি, যাবো। এসছে পুচকি। লিচু গাছ, লিচু গাছ কোথায় দেখতে পেলে? সেই বাড়ি বাগান আছে লিচু গাছ, তাই তো? আর বাড়িতে কি কি আছে দেখলে? উপরে গাছগুলো ভালো লেগেছে তোমার অনু? বলছে না বলো অনু, কেন না বলতে যাবার, ভালো লেগেছে না অনু? এই যে এসেছে আমার সাথে রান্নাঘরে এখন, আর শুধু নানান রকম গল্প গল্প তোমরা যদি শোনো তোমরা অবাক হয়ে যাবে। পেছন পেছন ঘুরছে দেখো, গোটা ঘরও ঘুরে বেড়াচ্ছে পুচকে। আমি যে সবজি কাটতে বসেছি, সবজি কাটবো, আর ওখানে দেখছে জেঠিমা কি করছে। জেঠিমা ভক্ত তুমি? তুমি জেঠিমা ভক্ত? জেঠিমা ভক্ত। আজকের ওয়েদার ভীষণ বাজে, তো চলো যাই হোক, এই স্নান টান করে পুজো করে চলে এসেছি, হালকা টিফিনও খেয়ে নিয়েছি। আর এখন বাজে প্রায় বারোটা, আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। সবজি তো টুকটাক কেটে রেখেছিলাম, সেগুলো এখন শুরু করবো। আর কি কি রান্না হচ্ছে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। সারাদিন পাশে থেকেও সাথে থেকেও। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখানে ভাত ডালটা হচ্ছে আপাতত। ভাত ডালটা হয়ে যাওয়ার পরে আর কি কি করছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। এই দেখো কখন কখন পেছনে চলে এসেছে, আবার রেডি হয়ে স্নান টান করে চলে এসেছে। এবার দেখো ও মিক্সি ঘোরালে ভীষণ ভয় পায়, সাথে সাথে কানে হাত দিয়ে বসে থাকবে। আর কিন্তু আমাকে তো ঘোরাতেই হবে, কিছু করার নেই। কানে আঙুল দিচ্ছে, আমার তো কিছু করার থাকবে না বলো ঘোরাতে। এবার ওর বাবাও এরকম মিক্সি ঘোরায়, সেটাই বলছে যে আমাদের বাড়িতে এরকম মিক্সি ঘোরায়, তো বাড়িতে ঘোরালে কী করিস, তখন কি কানে হাত দিয়ে দাঁড়িয়ে থাকিস? বলছে হ্যাঁ আমি কানে হাত দিয়ে দাঁড়িয়ে থাকি। এত মানে পাকা বুড়ি একদম।
কত গ্লাস ছিল, হ্যাঁ, কাচের গো, হ্যাঁ, জানো কিরণ পাম্পার এনেছিল, রাখছিল, তখন আমাদের সেই ইয়ার যে জগটা, কাচের জগটা না ভেঙে গেছে।
ভেঙে দিয়েছে? এ মা।
হুম
আর কি মেকআপ করা বলছিলি? মেকআপ করিস তুই? কখন মেকআপ করিস না?
না না, আমরা যদি কোথাও যাই, মামা ঘর ঠামা ঘর কোথাও যাই, তাহলে আমরা মেকআপ করি, লিপস্টিক পরি, সব করি। হুম, কিন্তু তার আগে আমরা লিপস্টিক পরিনি, জামা পরিনি নতুন।
জামা পরিস না? কি আছে, জামা তো পরে আছিস, খালি কে আছিস কি?
না।
দুর্গাপূজার সময় মেকআপ করিস?
হুম
আর কিরণ কি করে সবসময় মেকআপ করে?
হুম। আর ওই একদিন আমরা খেলছিলাম দুপুরে, শিখা দিদি কাজল পরে দিয়েছিল ওকে, হ্যাঁ, আর ও না কাঁদিয়ে দিয়েছে, ও ঠাম্মা যে ওকে বকবে যে কালকে না কবেটা লাগা দিয়েছিল, ওর মুখটা কালটা হয়ে গেছিল পুরো।
এর কথা শোনা কন্টিনিউ এরকম চবর চবর করতে থাকে, কন্টিনিউ, মুখ একদম বন্ধ থাকে না। ঘুমাবার সময় কথা বলিস?
না।
তোর মা তো বলছিল ঘুমিয়ে ঘুমিয়েও কথা বলিস নাকি? আর কিছু বলি? হ্যাঁ রে, ঘুমাবার সময় কথা বলিস? হ্যাঁ, ছি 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 ছি, তুই ঘুমিয়ে সময় কথা বলিস?
না, আমি ঘুমার পর হয় যখন জাগি জাগি।
তা কখন কথা বলিস? জেগে থাকলে কথা বলিস? আর টিফিন খেয়েছিস তুই যে?
হ্যাঁ, মুড়ি খেয়েছি তো।
আর এখানে এসেছিস বলেছিস মাকে?
না, আমার কিছু বলবে নাই।
আর খুঁজবে না তোকে?
খুশি আমি রাজু তো।
যখন খুঁজবে তখন সাড়া দিবি যে মা আমি এখানে আছি।
হুম।
তোদের ঘরটা দেখ, দেখা যাচ্ছে এখান থেকে?
না, সেটা করতে দেখাচ্ছে না।
এই দেখো, এই জানালা দিয়ে গেলেই ওদের ঘরটা দেখা যায়, জানালার পাশেই তোদের ঘর, তাই তো?
হুম।
হ্যাঁ চ, আমার তো কড়াইটা গরম হয়েছে, রান্না করতে তোর সঙ্গে বক বক করলে আমার রান্না দেরি হয়ে যাবে। তুমি ওদিকে খেলবে যাও, হ্যাঁ ওদিকে ওদিকে বারান্দায় বসে খেলো, ঠিক আছে? আর দাদা পড়ছে, চিৎকার করো না, আস্তে আস্তে খেলবে। হ্যাঁ
কামড়ে দিবে।
আবার সেকেন্ডে সেকেন্ডে চলে আসছে। তুই যা বাড়ি যাসনি?
হুম।
গেছিলি? আবার দৌড়ে চলে এলি? আর জামাটা কি হচ্ছে, গিফট দিচ্ছিস কেন? এখানে দু পিস চারাপোনা ছিল, আমি আজ ভালো করে মতো গরম করে নিচ্ছি। এটা আমার মেয়ের আর শাশুড়ি মায়ের, মানে দুটি মেয়ের বলতে পারো। আমার বেটু তো আর চারাপোনা খায় না, পাশ থেকে কমেন্ট করছে আমি কি করলাম, তো তুমি কি চারাপোনা খাবে? তা তুমিই খাবে, তুমি খাবে, ঠাম্মা খাবে, আর না খেলে দিদি খাবে। আর না ফ্রিজে তো ডিম আছে, ডিম ভেজে দেবো। কুমড়ো আলু সয়াবিনের সবজিটাও রান্না হয়ে গেছে।
কিছুই না, তোমাদের পিপাকাশটা বড় ছিল না ছোট।
পেঁপে গাছটা, আমাদের পেঁপে গাছটা ছোট ছিল, ছোট থেকে তুমি কেমন ছোট থেকে বড় হয়ে গেছো, পেঁপে গাছটা ছোট থেকে বড় হচ্ছে।
হুম,
তোমার ঠান্ডা লেগে গেছে?
আমার জন্য ছোট ছিল।
এখন অনেক বড় হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে তোমার। হ্যাঁ তুমি রোদে খেলো, রোদে খেলো। আজকে বাটবো কাঁচকলার খোসা, তার সাথে আমি চার টুকরো এরকম কাঁচকলার পিসও দিয়ে দিয়েছি। এই যে ভেতরে আর আছে চার পাঁচটা টুকরো আমি দিয়ে দিয়েছি কাঁচকলার পিস, আর দিয়েছি কাঁচকলার খোসা, আর দেবো এখানে তিনটে লঙ্কা, আর দিচ্ছি চারটে রসুন। তো এটা আমি একটু ভালো করে জল দিয়ে এটা ভালো করে বেটে নেব মিহি করে। ঘরের তৈরি যে ন্যাকড়াটা ছিল পনির করেছি, ঘরের তৈরি পনির দিয়ে হবে এই পালং শাকটা। পালং শাকটা আমি বেটে নিয়েছি। তো চলো রান্নাটা চটপটে বসিয়ে দিই। একটুখানি হালকা ভাজা করে করবো, অন্যবার কাঁচা পনির দিয়েও করি, তো এটা হালকা করে ভেজে নেবো। এটা একটুখানি আমি শুক্তো মতো করেছি, তো প্রপার শুক্তো নয়, কিন্তু কাঁচকলা বেগুন আর করলা দিয়েই করেছি। আর কাঁচকলা বাটা তো এই যে কাঁচকলা বাটাটা যেটা বাটলাম রসুন টসুন দিয়ে, এটা এত সুন্দর স্মেলটা ওঠে না, এটা দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা আমি যে তাওয়াটার মধ্যেই করছি, আর কড়াটা মানে একটু দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি তাওয়াটা ছিল সাথে হাতের কাছে, ওইটা দিয়ে বসিয়ে দিলাম। তো চলো কর্তা এদিকে চলে এসছে, ওর জন্য স্নানের জলও বসাতে হবে, আর চটপট রান্নাটা শেষ করতে হবে। রান্না কমপ্লিট করে এখন কর্তা স্নান করছে, তা ভাবলাম যে আমি একটু খোসাগুলো গাছে দিয়ে চলে আসি। আবহাওয়াটা এত গোলমাল করছে, মানে একদম বাজে আবহাওয়া। এখন দুপুরকে বলবে, এখন প্রায় দেড়টা এরকম বাজে, তো দেখতে পাচ্ছি রোদের এখনও পর্যন্ত কোনো চিহ্নই নেই আমাদের এদিকে। তো যাই হোক চলো এটা আমি এখন গাছের গোড়ায় খোসাগুলো একটু দিয়ে দিই, খোসাগুলোর মধ্যে পচে একটু সার মতো হয়ে যাবে। আর এদিকে টুকটাক কাজও আছে, সেগুলো একটু কাপড় টাপড়গুলো এদিক ওদিক মেলা আছে, সেগুলো সব ভেতরে দিয়ে দেবো। বিকেল হলে কী হচ্ছে, শুয়ে যাওয়ার পরে আর উঠে ছাদে এসে কাপড় তোলা তখন আর এনার্জি পাওয়া যাচ্ছে না, ভুলেও যাচ্ছি। ওই জন্য কাপড়গুলো তুলে একদম বারান্দার ভেতর শেডের ভেতর দিয়ে দেবো। তারপর বিকেলবেলা একটু রেস্ট নিয়ে যাবো হাঁটতে। বিকেলে হাঁটতে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম, ক্রিম ট্রিম মেখে পুচকিয়ে চলে এসছে, বলছে মা জিম্মা তুমি কী করছো? আমি বলি দাঁড়া আমি একটু ক্রিম মাখছি, তোকেও মাখিয়ে দেবো। ওকেও একটু নিভিয়া সফট দিয়ে দিলাম। এই বছরের আজকে লাস্ট হাঁটা, দু হাজার তেইশের আজকে শেষ সন্ধ্যা নাকি গো? আজকে আমাদের শেষ সন্ধ্যা, শেষ রজনী। তো বছরের শেষটা ভালোই হলো, ফের শেষ দিনও আমরা হাঁটতে বেরিয়েছি। শিখা কিছু বল, আজ বছরের শেষ দিন, ও কিছু বলবে না এখন। তো যাই হোক চলো, আগামীকাল হচ্ছে নতুন বছরের প্রথম দিন, প্রথম সূর্যোদয় হবে কাল। সকলের দিনটা ভালো কাটুক। চলো একটু হেঁটে নিই, তারপর বাড়ি গিয়ে আবার কথা বলছি তোমার সাথে। বছরের শেষ দিনে আমরা চলে এসেছি একটু নার্সারিতে। আমরা নার্সারি ঢুকতাম না, আজকে নার্সারি ঢোকার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ভাবলাম যে একটু যাই, যখন রেগুলার এসেছি আর বছরের শেষটা কেন বাকি থাকে। এই দেখো ফুল গাছগুলো, কি সুন্দর সুন্দর সব ফুল গাছ আছে।
নামগুলো আমার উল্টো পাল্টা যায়। পিটুনিয়া তাহলে কোনটা বলো না? ও হো ওইটা, হ্যাঁ বুঝেছি বুঝেছি, এইটা ডাইন থাস্ট। এটাই সারা বছর ফুটবে না তো?
মানে না, সারা বছর ফুটবে এটা।
সারা বছর ফুটবে, এরকম থাকবে? ঘরে নিয়ে গেলে কি হচ্ছে এদের?
কেন ঘরে থেকে যাবে তো।
এটা দিয়ে দাও।
হ্যাঁ, ও ও ছোট ছোট প্যাকেট নেবে কি?
না না, ছোটো প্যাকেট আবার তো লাগাতে হবে কোথাও না কোথাও।
ওটা
ছোটো প্যাকেটের কি দাম কম?
এটা দাম কম।
কত দাম কম?
ওটা
না, এই তিনটে গাছ আমি নিলাম, ওরা বাড়িতে পৌঁছে দেবে, যেরকম রেগুলার পৌঁছে দেয়। কীরকম হয়েছে আমার জানিও। এটা কি নাম বলো গো? ডাইন থাস্ট, ডাইন থাস্ট। হেঁটে চলে এসেছি, মামনিকেও খেতে দিয়েছি, মা শুয়ে পড়েছে রুটি খেয়ে। এখন আমাদের জন্য হচ্ছে খিচুড়ি, তার জন্য ডালটা একটু ভেজে নিচ্ছি।
ফোনটা নিয়ে যাবো
শুধু বদমাইশ দেখতে পাচ্ছ, খিচুড়ি হচ্ছে ওরা পড়তে এসে যাচ্ছে।
রাতের বেলা, ফোনটা নিয়ে যাবো।
আর আসবে ওখানে। কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ, এখানে ফটকা বাজি সব ফাটাবে, সেটারই বন্দোবস্ত করছে। তো দেখা যাক ওর কত ঘুম ভাঙে, এখনই তো নাক ডাকবে। রাত বারোটার সময় নাকি করবে। তাহলে টানা পড় এখন বারোটা পর্যন্ত, তারপরে তো যাওয়ার গল্প। শুধু নেচে নেচে চলে আর রান্নাঘর, তাহলেই হয়ে যাবে। ছেলেরা কয়েকজন মিলে দল বেঁধে বেরোবে বাইরে ফটকাবাজি ফাটাবার জন্য রাত্রে বারোটা বাজলে। তো যাই হোক চলো, এদিকে আমার দিকে খসলা বড়া বসিয়ে দিচ্ছে, আর এখানে আমার খিচুড়িটাও ফুটে গেছে বেশ সুন্দরভাবে, তো গন্ধটা বেশ উঠেছে।
এখানে মৌমাছি। Wow, amazing scene! Wow, fantastic! Wow, it's nice! Wow! <laughs>
হ্যাঁ
সত্যি।
একবার ব্যবহার করেছিলি এটা?
এই মা।
বন্ধ। খিচুড়ি খসলা বড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে চলছে কি চিকেন কষা। তো ম্যারিনেশনটা আমার মেয়ে করেছিল, ও ম্যারিনেট করে রেখে দিয়েছিল, আর এখন এটা বসানো হচ্ছে। আর জিরে পড়ে তো চারিদিকে ছিটছাতুর অবস্থা, সেগুলো আমি ক্লিয়ার করে নিলাম। আর এদিকে মেয়ে এসছে আমাকে হেল্প করতে, তো এত ধোঁয়া উঠছে কড়াটা কিছু দেখাই যাচ্ছে না। তো যাই হোক চলো, আজকে ওর অনেকদিন থেকে ইচ্ছে ছিল, আর মেয়ের ফোন করলেই বলতো মা একটু খিচুড়ি আর চিকেন কষা খেতে ইচ্ছে করছে, তাই আমি একটু রেডি ছিলাম যে ও এলেই বানাবো। তো ওয়েদারটা তো একদম সকালে দেখতেই পাচ্ছ যে দুদিন ধরে বেশ ঝিমঝিম করছে একদম ওয়েদার, তাই ভাবলাম যে রাত্রেবেলা একটু চিকেন কষা আর খিচুড়ি করে দিই, বেশ ঠান্ডা ওয়েদার একদম জমে যাবে রাত্রে ডিনারটা। এটা বেশ খেতে ভালো লাগে, আমার আমাদেরও সকলেরই ভালো লাগে, ওর একার জন্য না, তো ওর জন্য আমাদেরও হয়ে যাচ্ছে খাওয়া। চলো একদম রান্না তো কমপ্লিট, আর খাওয়া দাওয়া এবার শুরু হবে। এখানে খসলা বড়া আছে, আর বেগুন ভাজা আলু ভাজাও করেছি, আর একটু চিকেন কষা তো দেখতেই পেলে। খিচুড়িটাও হয়েছে বেশ ঘন পুরো একদম। তো খাওয়া দাওয়া আজকে একদম জমে যাচ্ছে। আর আমরা একটু আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, একে তো শীতকাল, এমনিতে সব কিছু গরম গরম করেই নিয়েছি, দ্বিতীয়বারও গরম করেছি। এই ঠান্ডা রাতে তোমাদের কাদের কাদের বাড়িতে খিচুড়ি কবার খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পৌনে বারোটা বাজে, এদের টিম রেডি হয়ে গেছে আর সবাই বেরোয়নি। তো যা ঠান্ডা পড়েছে আমি বারণ করছিলাম, কিন্তু এরা অনেকক্ষণ থেকে ফোন করছে যে আসতেই হবে, ওই জন্য আমি বাধ্য পাঠাচ্ছি।
মুখটা দেখ।
Hello guys, guys, welcome my new vlog.
Hello guys, welcome to my new vlog.
কটা বাজে দেখা, কটা বাজে দেখা, রাতে
এগারোটা সাড়ে এগারোটা বাজছে এখানে।
দেখা দেখা
এখন
এখন আমাদের মজ হচ্ছে।
এখন বাজছে সাড়ে এগারোটা, সাড়ে একটা।
তো খালি
এখন বাজছে এগারোটা
সাঁইত্রিশ।
এখানে দেখা, এখানে দেখা, আমি দেখতে পাচ্ছি না। তুমি অত কাছে বলেনি, এরকম দেখাচ্ছে, দেখো না, এরকম দেখাচ্ছে না।
বাবা বাড়াতে তো ব্লগটা দেখো, অন করে দিও। দেখা একবার, দেখা একবার, দেখা একবার, দেখা। ছোটটা দেখবি শুধু, সরিয়ে সরিয়ে পালা পালা। দেখা ব্লগ দেখা। লে রে ভাই,
এতগুলো বাপরে, আর নাই।
বিসিবো কই দেখ, লাইট দেখা, বিসিবো কোন।
বড় বড় না, বড়। হাত দিস না, হাত দিস না বাবা। হ্যাঁ, শুনতে পাইনি আমি, কি বলছি বলো। দোলন দেখ, আমার মুখে লাইট দিচ্ছিস না ওটাই হেভি হয়েছিল, বারবার করেছিল, রিয়ার দিছিল ইমা।
এত ঠান্ডার মধ্যে আমি আর বেরোইনি, তো ছেলেই গেছিলো ফোনটা নিয়ে, তো যা পেরেছি ভিডিও ওই তো করেছে। আর এই ছোটো ছোটো বাচ্চাদের সেলিব্রেশন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সকলে ভালো থেকো, সকলকে জানাই আর একবার হ্যাপি নিউ ইয়ার। তো ব্লগটা অনেক পরেই তোমরা দেখতে পাচ্ছ, যাই হোক একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের রাখি, গুড নাইট, সকলে ভালো থেকো, সারা বছর সকলের খুব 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 ভালো কাটুক।